আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের দিনটা অনেক ভালো হবে, কারণ আমরা ক্রিকেট খেলতে আসছি। তো ছোট ভাইদের নিয়ে মাশাআল্লাহ তারা দেখেন খেলতেছে অনেক সুন্দর করে। এটা হচ্ছে পুলিশ লাইন মাঠ, অনেক সুন্দর একটা ভিউ দেখেন। এটা চিটাগাং, আমাদের এরিয়াতে পড়ে এই পুলিশ লাইনটা। আর হচ্ছে আমরা খেলাধুলা করা করার জন্য আসছি এখানে, ঢুকতে দেয় না তো আমরা, আমি নামাজ পড়ার জন্য তো আসছি, এই জন্য আমাকে ঢুকতে দিয়েছে। ওরা পরে ওদের কে আত্মীয় আছে তাদের মাধ্যমে আসছে। তো আজকে খেলাধুলা হয়েছে, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, শরীরটা ফিট লাগতেছে। তো ওইটা ওগুলো হচ্ছে আমার ছোটো ভাই, সামনে যেটা আছে ওরা, এই এটা হচ্ছে আমার ছোটো ভাই, আপন না কিন্তু পাশাপাশি প্রতিবেশী আর কি। তো দেখেন ও খেলতেছে, অভিনয় করতেছে, আমাকে বলতেছে ভিডিও করো। দেখছেন কি যে একদম বল না আসতে সে ব্যাট ঘুরাচ্ছে। এই এটা হচ্ছে আমি প্রথম বলে ফোর মারি, কিন্তু দ্বিতীয় দ্বিতীয় বলে উইকেট। আজকের মতো ভালো থাকবেন, আশা করি আপনারাও খেলাধুলা করবেন, নিজের ফিটনেস করবেন ইনশাল্লাহ।